দেখো বন্ধুরা, ভাবছি গাছের পাতাগুলো খেয়ে যায় কে। এই দেখো, চোর ধরা পড়েছে। সমস্ত গাছে, শিউলি গাছে পাতাগুলো খেয়ে চলে যাচ্ছে। পুরো গাছটাকে একদম ইয়ে করে দিয়েছে। এই সময় ফুল আসার কথা সেপ্টেম্বর অক্টোবরে, আর গাছের পাতাগুলো সব খেয়ে চলে যাচ্ছে। যে প্রথমে এই গাছের পাতা খেয়ে নিয়েছিল, শিউলি গাছটা কত বড় ছিল, কিন্তু পুরো মুড়িয়ে খেয়ে গেছে। আর আবার নতুন করে পাতা বেরোচ্ছে। দেখো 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 বন্ধুরা, অনেক দিন পর আমি খুঁজে খুঁজে পেলাম আসল চোরটাকে। কি বলো তো, আমি রোজ ভাবি কে আমার গাছের পাতাগুলো খেয়ে চলে যায়। এই সময় শিউলি গাছের ফুল আসার সময়, এই যে শারদীয়াতে, তো আশ্বিন মাসে শারদীয়াতে এই শিউলি ফুল ফোটে আর সারা গাছ ফুলে ভরে যায়। কিন্তু এবারে দেখছি পাতাগুলো খেয়ে খেয়ে চলে যাচ্ছে, পুরো সাদা করে দিয়েছে গাছটাকে। দেখো ধরা পড়লো সেই চোর। আর প্রথমে খেয়েছে এই গাছের পাতাগুলো, খেয়ে পুরো সাদা করে দিয়েছে, আর পরে ওই গাছের পাতা খেয়েছে। যদিও এখান থেকে আবার নতুন করে পাতা গজাচ্ছে। তো বন্ধুরা সাবধান এই চোরের হাত থেকে, কি বলো তাই না?